ঠিক আছে ভাই, যাই হোক, তাহলে আমার রিটার্ন নেন, রিটার্ন নেন।
পীরের বাজার ভাই হইব না, জান দিয়ে যান, হইব না, যান, রিটার্ন হইব না, কোনো রিটার্ন নাই।
এ ভাই,
এক মিনিটের ব্যবধানে আর কোনো রিটার্ন হবে না, অরজিনাল সভাপতি বলল। মানুষ এইভাবে প্রতারণা করে আপনার নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আমি গত শুক্রবারে গাজীপুর চৌরাস্তায় গেছিলাম একটা সিকোয়েন্সির পাঞ্জাবি কেনার জন্য। তো দেখেন তাদের প্রতারণা।
আমাদের এই মডেলে যদি এই কালার হয় তাহলে দেন,
আর এই মডেল না হলে কই
আপনি যেটা দাম কইছেন সেটা
তাহলে
পাবো আমি,
দিছি, আর আলে কথা হইছে তো
তাহলে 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 এই
1.5 মিনিটের ব্যবধানে কাস্টমারের সাথে বিহেভটা করে কি দেখেন।
রিটার্ন নেন,
আমি রেখে কি করব ভাই?
রাইখা দেওয়ার অপশন নাই, রাইখা দেওয়ার রাইখা কেন উত্তর আপনি কে দিবেন?
রিটার্ন নেন। কেন ভাই? আমি স্যাম্পল আপনি একটা ঝুলাইবেন, আবার দিবেন আর একটা।
আপনি কি কানে আপনি দেখেন না?
আমি তো দেখছি আপনি তো দেওয়ার সময় উল্টা পাল্টা দিয়ে দিলেন।
হ্যাঁ, তাহলে কোনটা দিছি?
বিষয়টা হচ্ছে সিকোয়েন্সি পাঞ্জাবি স্যাম্পল অনুযায়ী ঝুলায় একটা, আর কাস্টমারকে ডাক দিয়ে নিয়ে দেখায় হচ্ছে অন্যটা। তো পাঞ্জাবিটা আমি ভিতরে দেখার সময় আমি অতটা খেয়াল করি নাই, তারা আমাকে প্যাকেট করে দিয়ে দিল। তো বাইরে আসার পরে আমার একটু সন্দেহ হলো, তার জন্য আমি প্যাকেটটা খুলে দেখার সময় দেখি যে আমার পাঞ্জাবিটাই অন্যরকম। পরে আমি 1 মিনিটের ব্যবধানে আবার দোকানে প্যাক করার পরে আমার সাথে বিহেভটা করে কি দেখেন।
কোনটা উল্টা পাল্টা দিছে?
কি কোনো কথা?
আমি ফাইলাম কথা কান কা?
উল্টা পাল্টা দিছি
এই ফাইলাম কথা কান কোন?
যাই হোক,
উল্টা পাল্টা কথা কইলে আপনি
খালি
আপনি উল্টা পাল্টা দিছে কোনটা হয়?
ঠকবেন, উল্টা পাল্টা কথা কইলে আপনি
আস্তে
আপনি উল্টা পাল্টা দিছে কোন ধরনের
ঠকবেন
কথা গান ভাই, আস্তে কথা
কথা? আমি ফাইলাম কথা কান, তোমার ধরনের ফাইল কথা কান।
ভাই, যান যান,
ভাই।
এই ভাই,
স্যাম্পল ঝুলাইছে একটা আর আমার দিয়ে দিতেছে আর একটা।
এ ভাই, আরে এই মালকাটা দেখাইছি ভাই, কথা শুনছেন?
আপনার খুইলা দেখাইনি মাল,
এ মিয়া, এ ভাই কথা কইেন, ভাই কথা কইেন না ভাই, কথা কইেন ভাই, আপনি কথা কইেন।
হ্যাঁ, চারটে আছে, হেটা নিব।
এই মালগুলো দেখছে না ভাই, কালার দেখাইছি, কোন কালার
ওই স্যাম্পল যেটা আছে,
আপনার খুইলা দেখাই নেই আমি মাল,
নিব ভাই, এই কালার নিব, কত চাই সব খুলে দেখাইছি, এটা দাম কইছি, আমাকে আমার উঠে দিলেন না।
মালও তো খুইলা দেখাইছি আপনার।
কথা বুঝছে না?
স্যাম্পল যেটা আছে,
কথা কোনো বুদ্ধি আছে?
আপনি ওইটা দেন কি করবেন?
আমি সিকোয়েন্স এটা তো পাতলা, এটা তো দেখা দেবো যে
আপনি এই মালটা খুলছেন, এই মালটা খুইলা দেখছেন,
তা খুলছেন মাপ দিলেন সামনে
দেখছি।
দেখে মাপ দিছেন, তাহলে আপনার ওইটার লগে
হ্যাঁ,
ফাইলাম করেন মার্কেটে আয়া।
এটার লগে তুলনা।
পরে তো আপনি তো তাহলে স্যাম্পল ওটা ঝুলাইছেন কে?
কোন ভাই, এটা বুঝান কোন লোক আছে?
আপনি ওইটা দেখে লাভ কি? আপনি কালার দেখছেন কোনটা?
এটি ঝুলান স্যাম্পল, এটা ঝুলান।
কোন দি ভাই মাথাটা আপনারা বুঝাইতে
আমি মন মতো আমি ঘুরাই আমি
তাহলে স্যাম্পল ঝুলাবেন একটা,
পারবো কেউ? আপনারা বুঝাইতে
আরে যদি হ্যাঁ বলা হয়েছে কালার দেন, সে কালার দিচ্ছে,
দিবেন আমার। কালার আছে, কালার আছে নাকি?
কালারই সবই সিকোয়েন্স কালার,
না না, এক না।
কিন্তু এটা আর ওইটা কিন্তু এক না,
এটা লাগাটা মিলে।
আরে ম্যাডাম আপনারা বুঝাইতে পারি এই পীরের বাজার ভাই হইব
এক না, আমরা ঠিকই বুঝছি।
ঠিক আছে ভাই, যাই হোক, তাহলে আমার রিটার্ন নেন, রিটার্ন নেন।
না, জান দিয়ে যান, হইব না, যান, রিটার্ন হইব না, কোনো রিটার্ন নাই।
এ ভাই,
1 মিনিটের ব্যবধানে আর কোনো রিটার্ন হবে না, অরজিনাল সভাপতি বলল। তো কিছুদিন আগে যে ভাইরাল সভাপতি, তো সেম ক্যাটাগরির সভাপতি যে আমার সামনে যে ব্যক্তি, সেই এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের নিচতলা সাদা কালো ফ্যাশন হাউস, এখানে তাদেরকে পাওয়া যায়। যারা যারা চেনেন অবশ্যই তাদেরকে এইসব বিষয় নিয়ে কিছু বলবেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, তো সবাই একটু দেখে শুনে মার্কেট করার চেষ্টা করবেন। আর এইসব অরজিনাল সভাপতি থেকে সাবধানে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এ ভাই, উনি যাও।
রিটার্ন হইব না ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
রিটার্ন দিবেন না?